স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। রাজশাহীতে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান উদযাপন উপলক্ষে প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল সাতটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ম্যারাথনের উদ্বোধন করেন রাজশাহীতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সাকিব আঞ্জুমের পিতা মাইনুল হক। এ সময় তিনি বলেন, ছেলে হারানোর ব্যথা বর্ণনা করা যায় না। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের স্মরণে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক জুলাইয়ের যে চেতনা বাস্তবায়ন ও অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জন্য যে সংগ্রাম, সেটি উদ্বুদ্ধ করবে। জুলাইয়ে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের মনের বাসনা বর্তমান সরকার ও আগামী সরকার এবং প্রশাসন বাস্তবায়ন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, জেলা প্রশাসক আফিয়া আক্তার, জুলাই শহীদ মিনারুলের স্ত্রী নুরেসান খাতুন শম্পা এবং যুব ও ক্রীড়া রাজশাহী বিভাগের উপপরিচালক এটিএম গোলাম মাহবুব। ম্যারাথনটি জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু হয়ে নগরের সিএন্ডবি মোড় ঘুরে আবারও জেলা প্রশাসন কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়। পরিচ্ছন্ন ও সবুজায়ন শহর গঠনের লক্ষ্যে ক্লিন অ্যান্ড গ্রিন পাবনা কার্যক্রম উদ্বোধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কর্মসূচি উদ্বোধন করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। সকালে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতালে পরিচ্ছন্ন কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। এ সময় হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ করেন তিনি। পরে পাবনা শহীদ চত্বরে পরিচ্ছন্ন কার্যক্রম পরিদর্শন ও র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক বলেন, পরিচ্ছন্ন পরিবেশ মানুষের জীবনযাত্রার মান উন্নত করে। পরিচ্ছন্ন ও দূষণমুক্ত পরিবেশে পাবনা শহর গড়াই আমাদের লক্ষ্য। পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণের মাধ্যমে একটি সুস্থ, সুন্দর এবং বাসযোগ্য পাবনা গড়ে উঠবে ইনশাল্লাহ। এসব কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক জাহাঙ্গীর আলম, জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল ও পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান রিমন। পুলিশ কর্মকর্তাদের দক্ষতা উন্নয়নের অংশ হিসেবে আজ নাটোর জেলা পুলিশের আয়োজনে এএসআই পদমর্যাদার কর্মকর্তাদের অংশগ্রহণে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পুলিশ লাইন্সে অনুষ্ঠিত দিনব্যাপী কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ সুপার বলেন, সহকারী সাব ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তাগণকে থানায় আগত সেবা প্রত্যাশীদের সাথে সম্পৃক্ত হিসেবে সেবা প্রদানে নিয়োজিত থাকতে হয়। সেবা প্রত্যাশীদের জিডি তদন্ত সহ আইনি সেবা প্রদানে প্রাথমিকভাবে থানা পুলিশের পক্ষে এএসআইগণ কাজ করেন। পুলিশি সেবা প্রদানে এ ধরনের সম্পৃক্ততা যেন জনগণের আস্থা অর্জনের জন্য হয়।
কর্মশালায় জিডি গ্রহণ ও তদন্ত, non F I R prosecution, police clearance তদন্ত সহ এএসআই পদমর্যাদার কর্মকর্তাদের সম্পৃক্ত কার্যক্রম বিষয়ে সেশন পরিচালনা করা হয়। এ সময় নাটোর জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নওগাঁয় সাহিত্য পরিষদের আয়োজনে দুই দিনব্যাপী লেখক সম্মেলন ও কাহ্নপা সাহিত্য পদক দু হাজার পঁচিশ প্রদান শুরু হয়েছে। আজ উপজেলা অডিটোরিয়ামে প্রধান অতিথি হিসেবে সম্মেলনের উদ্বোধন করেন নওগাঁর অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাত আরা তিথি। নওগাঁ সাহিত্য পরিষদের সভাপতি ড আইয়ুব আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন, জেলা কালচারাল অফিসার তাইফুর রহমান ও নওগাঁ নজরুল একাডেমির সভাপতি মুক্তিযোদ্ধা এস এম সিরাজুল ইসলাম। নওগাঁর সাহিত্য বিষয়ক সংগঠন নওগাঁ সাহিত্য পরিষদের উদ্যোগে চতুর্থবারের মতো দুই দিনব্যাপী সাহিত্য সম্মেলনের আয়োজন করে সারা দেশ হতে আগত শতাধিক কবি সাহিত্যিকবৃন্দের উপস্থিতিতে দ্বিতীয় দিন বরেণ্য কবি মজিদ মাহমুদ ও অনুবাদক খসরু চৌধুরীকে কাহ্নপা সাহিত্যিক পদক প্রদান করা হবে। অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে কবি ও সাহিত্যিকগণ অংশ নিয়েছেন। নওগাঁর সাপাহারে জেলা প্রশাসনের আয়োজনে শুরু হয়েছে দুই দিনব্যাপী ম্যাঙ্গো ফেস্টিভ্যাল। সকালে সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। উৎসবে পঞ্চাশটি স্টলে স্থানীয়ভাবে উৎপাদিত হরেক পদের রসালো সুস্বাদু আম ও আমের তৈরি খাবার প্রদর্শন করা হচ্ছে। এছাড়া চাষি, উদ্যোক্তা ও ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করতে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এটি উত্তরাঞ্চলে প্রথম ম্যাঙ্গো ফেস্টিভ্যাল বলে জানানো হয়। আয়োজকরা বলেন, দেশ বিদেশে নওগাঁর আমের পরিচিতি তুলে ধরার পাশাপাশি চাষিদের উন্নয়নে এই উৎসবের আয়োজন করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ।